আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো আজ খুব ক্লান্ত, হয়তো কষ্টে ভেঙে পড়েছেন, হয়তো আপনি ভাবছেন আর কত। আজকের এই ভিডিওটি আপনার জন্য, হ্যাঁ, ঠিক আপনার জন্যই। কারণ আমি আপনাকে আজ এমন একটি সত্য বলবো যা শুনে আপনি চোখের পানি আটকে রাখতে পারবেন না। আল্লাহ আজই শেষ করছেন তোমার কষ্ট। তোমার মাথার ওপর যে মুকুট তিনি প্রস্তুত করছেন তা এত মহান, এত বিশুদ্ধ, যা দেখে একদিন সবাই অবাক হয়ে যাবে। পার্ট এক, কষ্টের অর্থ কী? জীবনে যখন কষ্ট আসে, হঠাৎ করে সব কিছু থেমে যায়, সব হাসি থেমে যায়, স্বপ্নগুলো ঝাপসা হয়ে যায়। আর আমাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এত কষ্ট কেন? আমি কি এমন কোনো ভুল করেছি যার শাস্তি এভাবে দিচ্ছেন আল্লাহ? না প্রিয় ভাই ও বোন, সব কষ্ট শাস্তি নয়, সব অশ্রু পাপের ফল নয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয় সাত। দুইবার একই কথা কেন বলা হলো জানো? আল্লাহ যেন বারবার আমাদের বিশ্বাস করাতে চান, এই কষ্ট তোমাকে শেষ করতে আসেনি, বরং নতুন করে গড়ে তোলার সূচনা। অনেক সময় আল্লাহ এমন কষ্ট দেন যা মানুষের কাছে অন্ধকার মনে হয়, কিন্তু ওই অন্ধকারেই তোমার হৃদয় নরম হয়। ওই রাতেই তুমি সেজদায় পড়ে কান্না করো, যা হয়তো তুমি সুখের দিনে করতে না। আল্লাহ জানেন, যদি সব সহজ হতো তুমি হয়তো কখনোই তাকে ডাকতে না। দুনিয়ার সব উত্তম মানুষদের জীবনে এসেছে প্রচণ্ড কষ্ট। হজরত আইয়ুব আলাইহিসসালাম, যিনি এত অসুস্থ হয়েছিলেন যে শরীরে কোনো সুস্থ অঙ্গ অবশিষ্ট ছিল না, কিন্তু তবুও তিনি কখনও বলেননি আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন, বরং তিনি বলেছিলেন, হে আমার প্রভু, আমি কষ্টে আছি আর আপনি সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। আল্লাহ কষ্ট দিয়ে আমাদের ধৈর্যের পরীক্ষা নেন, তবেই তো তিনি আমাদের সেই মর্যাদা দেন যা সবাইকে দেন না। তুমি যদি এখন কষ্টে থাকো, তাহলে জেনে রাখো, আল্লাহ তোমাকে ভাঙছেন না, বরং প্রস্তুত করছেন। তুমি যেন এমন একটি জায়গায় পৌঁছাও যেখানে যাওয়ার আগে তোমার আত্মা প্রস্তুত ছিল না। তুমি যেন এমন কিছু সহ্য করতে শেখো যাতে তুমি অন্যকে শক্তি দিতে পারো। তুমি যেন এমন মনের মানুষ হয়ে ওঠো যার চোখে শুধু পানি নয়, থাকে আলো, থাকে ঈমান, আর থাকে একটি গল্প যা অন্যের জীবন বদলে দিতে পারে। তাই কষ্ট আসলেই তুমি বলো না আমি শেষ, বরং বলো আল্লাহ আমাকে নতুন করে গড়ছেন। পার্ট দুই, কেন এত কষ্ট দিয়েছিলেন আল্লাহ? আমরা যখন কষ্ট পাই তখন মনে হয় আল্লাহ চাইলেই তো আমাকে ভালো রাখতে পারতেন, তিনি তো কেবল হ বললেই সব ঠিক হয়ে যেত।
তাহলে কেন তিনি চাইলেন না? কেন আমি এতটা ভেঙে পড়লাম, এতবার কেঁদেছি, এতবার দুনিয়ার কাছে হেরে গেছি? প্রিয় ভাই ও বোন, কখনো ভাবো কি, যখন একটি ফল পাকানোর সময় হয় না, তখন গাছ ঝড় পাঠায়। ঝড় না এলে ফল নরম হয় না। তেমনি আমাদের হৃদয়ও যখন কঠিন হয়ে পড়ে, আল্লাহ কষ্টের ঝড় দেন, যাতে আমরা নরম হই, আল্লাহর দিকে ফিরি। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের ঈমান পরীক্ষা না করেই তোমাদের ছেড়ে দেব? সূরা আনকাবুত দুই। তাহলে কষ্ট হচ্ছে পরীক্ষা, আর এই পরীক্ষার উত্তরপত্র লিখতে হয় সবর, dua আর ঈমান দিয়ে। তুমি হয়তো বুঝতে পারছ না কেন এই কষ্ট আসছে, কিন্তু ওপরে বসে আছেন একজন যিনি জানেন এই কষ্ট শেষ হলে তুমি আর আগের তুমি থাকবা না। তুমি হবে অনেক বেশি পরিণত, ইমানদার এবং ধৈর্যশীল। আল্লাহ জানেন তুমি যাকে হারিয়েছ, তুমি যেই দরজা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছ, তুমি যেই ব্যর্থতা পেয়েছ, সবই ছিল একটি পরিকল্পনার অংশ, যাতে তুমি একদিন গর্ব করে বলো, আল্লাহ যা করেছিলেন সেটাই ছিল আমার জন্য শ্রেয়া। পার্ট তিন, যাদের কষ্ট একদিন মুকুটে পরিণত হয়। আচ্ছা, কখনো এমন কাউকে দেখেছ যিনি এখন অনেক সম্মানিত, সফল, অথচ এক সময় সবাই তাকে ভুল বুঝেছিল? নবী ইউসুফ আলাহিসাল্লামকে মনে করো। নিজের ভাইয়েরাই তাকে কূপে ফেলে দিয়েছিল, তারপর কৃতদাস হয়ে বিক্রি, তারপর নির্দোষ হয়েও জেল। কিন্তু ওই অন্ধকার কূপ আর জেলের ঘরেই তো তৈরি হচ্ছিল তার মুকুট। সেই কষ্ট ছিল তার পরীক্ষাগার, সেই চোখের পানি ছিল তার ভবিষ্যতের সোনালি রাজপথ। অবশেষে আল্লাহ তাকে মিশরের অর্থমন্ত্রী করলেন। তিনি হলেন সবচেয়ে সম্মানিতদের একজন। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই যারা সবর করে আমি তাদের প্রতিদান সীমাহীনভাবে দেব। সূরা জুমার। ভাই ও বোনেরা, কষ্ট মানেই শেষ না, কষ্ট মানেই আল্লাহ তোমাকে বড় কিছুতে উন্নীত করতে চান। তোমার কান্না একদিন হবে কারো গর্ব, তোমার ধৈর্য একদিন হবে তোমার গৌরবের গল্প। তুমি শুধু অপেক্ষা করো, কারণ যে কষ্ট তুমি এখন বইছ সেটা একদিন হবে তোমার মাথার মুকুট। পাঠ চার, আল্লাহ কখন কষ্ট শেষ করেন? এই প্রশ্নটাই সবচেয়ে গভীর। আল্লাহ কখন কষ্ট শেষ করেন? কখন সেই রাত শেষ হবে যেটা প্রতি রাতে তোমার চোখ ভিজিয়ে দেয়? কখন সেই দরজা খুলবে যেটা তুমি বারবার ধাক্কা দিয়েও খুলতে পারোনি? প্রিয় ভাই ও বোন, আল্লাহ কষ্ট শেষ করেন ঠিক তখন যখন তুমি ভেঙে পড়েও তার দয়ার দরজা ছেড়ে দাও না, যখন তুমি ধৈর্য ধরো, যখন তুমি রাতের শেষ প্রহরে সেজদায় পড়ে যাও, যখন তুমি কাঁদো কিন্তু অভিযোগ করনি, তখনই আল্লাহ বলেন, এটাই সেই মুহূর্ত, এবার আমি খুলে দিচ্ছি তার জন্য শান্তির দরজা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, তোমার প্রভু লজ্জাবন্নত হন যখন বান্দা তার কাছে হাত তুলে কিছু চায় এবং তিনি খালি হাতে ফেরান না। তিরমিজি।
তাই কখন কষ্ট শেষ হবে এই প্রশ্ন নয়, প্রশ্ন হল তুমি আল্লাহর প্রতি কতটা আস্থা রাখছ। একটি শুকনো মাটিও যদি নিয়মিত বৃষ্টির অপেক্ষায় থাকে, তাহলে একটি কাঁদতে থাকা হৃদয়ও কেন আল্লাহর রহমতের অপেক্ষায় থাকবে না? পাঠ পাঁচ, তোমার মাথার মুকুট। তুমি কি জানো, পৃথিবীর প্রতিটি রাজা বা রানী জন্ম থেকেই মাথায় মুকুট পড়ে না? তাদের কারো ভাগ্যে সোনার পালঙ্কে জন্ম হলেও গৌরব আর মর্যাদা আসে অনেক যুদ্ধ, কান্না আর রক্তের বিনিময়ে। একজন সত্যিকারের মহান ব্যক্তি যখন উঠে দাঁড়ায়, তার পেছনে থাকে দীর্ঘ একাকিত্ব, বুকে জমে থাকা অপমান এবং এমন সব ব্যথা যা সে নিজেই কাউকে বলতে পারেনি। একজন রানী যখন বিজয়ের সিংহাসনে বসেন, তিনি জানেন সে কেবল সৌন্দর্য বা ভাগ্যের কারণে সেখানে পৌঁছাননি। তিনি কাঁদেছেন, লড়েছেন, ভেঙে পড়েছেন, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছেন। একজন রাজা যখন সবার সম্মান পান, তার আগে হয়তো বহুবার তাকে অপমানিত হতে হয়েছে, বিশ্বাসঘাতকদের দ্বারা আঘাত পেতে হয়েছে, বন্ধুদের থেকে বিশ্বাস হারাতে হয়েছে। প্রিয় ভাই ও বোন, তুমিও এক অদৃশ্য রাজত্বের উত্তরাধিকারী। তোমার আত্মা আজ যে কষ্টে ভাঙছে তা কোনো শাস্তি নয়, বরং তোমার মুকুটের প্রস্তুতির অংশ। স্বর্ণকার যখন একটি মুকুট তৈরি করে, সে সরাসরি তা মাথায় বসিয়ে দেয় না। সে আগুনে পোড়ায়, সে ধাক্কা মারে, সে পিষে পিষে স্বর্ণকে এমন রূপ দেয় যা অন্য কেউ ধারণ করতে পারে না। ঠিক তেমনিভাবে আল্লাহ যাকে উঁচু মর্যাদা দিতে চান, তাকে আগে জীবন দিয়ে শেখান কেমন করে লড়াই করতে হয়। তাকে শেখান কিভাবে চোখের জলে বুক ভিজিয়ে নামাজে দাঁড়াতে হয়। তাকে শেখান কিভাবে অপমান সহ্য করতে হয় চুপচাপ, মানুষ কিছু না বুঝলেও আল্লাহ যেন সব বুঝে ফেলেন। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন এক হাদিসে, কিয়ামতেরদিন যিনি ধৈর্য ধরেছেন তিনি পুরস্কার পাবেন এমনভাবে যা দেখে ফেরেশতারাও অবাক হয়ে যাবে। তিরমিজি। তোমার আজকের সব অপমান যা কেউ দেখেনি, তোমার মুখে হাসি রেখে ভিতরে কাঁদা, তোমার গোপন কষ্ট, তোমার নিঃশব্দ সেজদা, সব কিছুই এক একটি রত্ন হয়ে জমা হচ্ছে। তুমি হয়তো এখনও সেই মুকুট দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস করো, আল্লাহর ফেরেশতারা প্রতিদিন তা গড়ছেন। তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার নিজেকে সংযত রাখা, তোমার ক্ষমা করে দেওয়া, তোমার রাতের সেজদা, এই সবই মিলে এক অসাধারণ সৌন্দর্যের মুকুটে রূপ নিচ্ছে। এখনও সময় আছে, তুমি এখনও সেই লড়াইয়ে আছো। হয়তো সবাই বুঝছে না তুমি কেমন যুদ্ধ করছ, কিন্তু একদিন আসবে যখন তুমি জেগে উঠবে এমন এক সম্মান নিয়ে যা মানুষ তো অবাক হয়ে তাকাবে, আর তুমি মাথা নিচু করে শুধু বলবে, আল্লাহই দিয়েছেন। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার মুকুট আসছে। তোমার নামের পাশে লেখা হবে এমন কিছু যা হয়তো দুনিয়ার মানুষ জানবে না, কিন্তু ফেরেশতারা অবাক হয়ে তাকাবে।
পাঠ ছয়, এই মুহূর্তে আল্লাহকে ডাকো। তুমি আর কতক্ষণ অপেক্ষা করবে প্রিয় ভাই ও বোন? আর কতক্ষণ নিজের কান্না চাপা দিয়ে রাখবে এই ভেবে যে সময় হলে আল্লাহর কাছে ফিরে যাব?
আরেকটু সময় নি, যখন সব ঠিক হবে তখন dua করব। এখন মাথা খুব ঘোরে, মন খুব ভারী, এখন dua করতেও ইচ্ছা করে না। কিন্তু তুমি কি জানো, তোমার দুঃখের শেষ কোন সেজদার সাথে বাধা আছে সেটা আল্লাহ জানেন। তুমি জানো না কোন রাতের কাঁদা কান্না আল্লাহর আরশকে কাঁপিয়ে দেবে, আর সেই রাতেই তোমার ভাগ্যে লেখা হয়ে যাবে এমন একটি পরিবর্তন যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি হয়তো অনেকবার হতাশ হয়েছ, অনেক দরজা তোমার সামনে বন্ধ হয়ে গেছে, মানুষ ফিরিয়ে দিয়েছে, ভালোবাসা প্রতারণায় ভেঙে গেছে, সমাজের বিচার কঠোর ছিল, জীবনের প্রতিটা পদক্ষেপে মনে হয়েছে আমি একা। কিন্তু না, তুমি একা নও। তোমার আকাশের ওপরে এক প্রভু আছেন, যিনি শুধু তোমার ভাষা বোঝেন না, বোঝেন তোমার নীরবতাও। তুমি কিছু না বললেও তিনি জানেন তোমার বুকের হাহাকারটা, তোমার প্রতি রাতে বালিশ ভেজানো অশ্রু, তোমার সেই নিঃশব্দ আরতি যা কারো সাথে ভাগাভাগি করতে পারোনি। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত। দেখো, আল্লাহ বলেননি তোমরা আগে ভালো হয়ে যাও তারপর আমাকে ডাকো। তিনি বলেননি তোমার গোনাহ শেষ হলে তারপর কথা বলো। তিনি কেবল বলেছেন আমাকে ডাকো। এটা এমন এক ভালোবাসা যা এই দুনিয়াতে কেউ দিতে পারে না। মানুষ বারবার মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আল্লাহ বারবার বলেন, আয়, ফিরে আয় আমার কাছে। তুমি যদি এখনই হাঁটু গেড়ে বসো, চোখ বন্ধ করে শুধু বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, তাহলে আকাশ থেকে এমন একটি শান্তি নামবে যা কারো চোখে দেখা যাবে না, কিন্তু তোমার হৃদয় সেটা ধ্বনিত হবে। এই শান্তি অন্য কোনো জায়গা থেকে আসে না, এটা আসে সেজদা থেকে, আসে নিঃশব্দ কান্না থেকে, আসে আল্লাহর সেই উত্তর থেকে যা হয়তো শব্দে পাওয়া যায় না, কিন্তু অন্তরে অনুভব হয়। প্রিয় ভাই ও বোন, তুমি এই মুহূর্তে যে কষ্টে আছো, এই মুহূর্তে আল্লাহকে ডাকো, তাকে বলো, হে আল্লাহ, সবাই আমাকে ছেড়ে গেলেও আমি জানি আপনি আছেন, আপনি ছাড়া আমার কেউ নেই। এই দোয়ার কোনো নির্দিষ্ট ভাষা নেই, তোমার হৃদয় হোক ভাষা, তোমার অশ্রুই হোক শব্দ, আর আল্লাহই হবেন সেই একমাত্র শ্রোতা যিনি কখনো বিরক্ত হন না, কখনো ফেরান না, বরং প্রতিবার আরও কাছে টেনে নেন। এই মুহূর্তেই হোক তোমার ফিরে আসার সময়, এই সেজদাটাই হোক তোমার মুক্তির সেতু, এই কান্নাটাই হোক তোমার বিজয়ের সূচনা। পাঠ সাত, তুমি হারাওনি, শুধু প্রস্তুত হচ্ছ। তুমি এখন ভাবছ আমি শেষ, আমি ব্যর্থ, আমি হেরে গেছি। কিন্তু জানো কি, তুমি হারাওনি, তুমি শুধু প্রস্তুত হচ্ছ। প্রতিটি সাহসী সৈনিক যুদ্ধক্ষেত্রে নামার আগে প্রস্তুতি নেয়। প্রতিটি নবী নবুয়তের আগে নিঃসঙ্গতা ভোগ করেন। তেমনি আল্লাহ যদি তোমার হৃদয়কে এখন প্রস্তুত করছেন, তাহলে বুঝে নাও বড় কিছু আসছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি কষ্ট দেন।
তুমি এখন হয়তো খালি হাতে নিঃস্ব মনে করছ নিজেকে, কিন্তু ভবিষ্যতের তুমি এক অদ্ভুত আলো নিয়ে দাঁড়াবে, এমন আলো যা তোমার অতীতের অন্ধকারকে অর্থপূর্ণ করে তুলবে। তুমি আবার দাঁড়াবে, তুমি আবার হাঁটবে, তুমি আবার হাসবে, আর সবাই বলবে, এই মানুষটা তো একসময় শেষ হয়ে গিয়েছিল। তখন তুমি বলবে, না, আমি শেষ হইনি, আমি তখন প্রস্তুত হচ্ছিলাম।
পাঠ আট। যখন তোমার কষ্ট হবে কারো শান্তির কারণ। কখনো এমন হয়েছে তুমি কাউকে একটা গল্প বলেছ আর সে কাঁদতে কাঁদতে বলেছে, তোমার গল্পটা শুনে আমার জীবনটা বদলে গেল? তোমার আজকের কান্না একদিন অন্য কারো ঈমান বাঁচাতে সাহায্য করবে। তুমি হয়তো বুঝছ না, কিন্তু আল্লাহ তোমার কষ্টকে রূপান্তর করছেন এমন একটি আলোতে যা বহুজনকে পথ দেখাবে। রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের কষ্ট দূর করে, আল্লাহ কিয়ামতেরদিন তার কষ্ট দূর করবেন। সহি মুসলিম। তুমি যদি কখনো ভাবো আমার কষ্টের মানে কি, তাহলে একটুখানি ভেবে দেখো, তোমার ধৈর্যের গল্প একদিন কারো চোখের পানি থামাবে, তোমার দুঃখ একদিন কারো জীবনে হাসি এনে দেবে। এটাই আল্লাহর রহমত। তুমি শুধু নিজের জন্য কষ্ট পাওনি, তুমি অন্যের মুক্তির পথও তৈরি করছ। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ায় সবাই কষ্ট পায় না, শুধু তারা পায় যাদের আল্লাহ বিশেষভাবে গড়ে তোলেন। আপনার কষ্ট শেষ হচ্ছে কারণ আপনি যথেষ্ট সহ্য করেছেন। আপনি সব হারিয়েও আল্লাহর নাম ছাড়েননি। আপনি অন্ধকারেও আলো খুঁজেছেন। এখন সময় আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে সেই মুকুট আসার। একদিন সবাই চমকে যাবে, বলবে, এই মেয়েটা ছেলেটা তো একসময় ভেঙে করেছিল। কিন্তু আপনি হাসবেন, কারণ আপনি জানবেন, আমার রব আমাকে ভুলে যাননি। যদি আপনি এখনও কষ্টে থাকেন, এই ভিডিওর পর চোখ বন্ধ করে শুধু বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার কষ্ট শেষ করে দাও, আমাকে সেই সম্মান দাও যা শুধু তুমিই দিতে পারো। আল্লাহ আজই হয়তো হুকুম দিয়ে দিয়েছেন, ওর পথ সহজ করে দাও, ওর কষ্ট শেষ। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্টে আমিন লিখুন এবং এমন একজনকে পাঠিয়ে দিন যে এখন কষ্টে ভেঙে পড়েছে। হয়তো আপনার একটা শেয়ারই হয়ে যাবে তার জন্য আল্লাহর রহমতের দরজা। আল্লাহ আমাদের সবাইকে তার নৈকট্য দান করুন। আমিন। জাজাকাল্লাহু খাইর।